আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি। আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি।
স্যার, আপনি শুধু একজন মাত্র প্রখ্যাত চিত্রকর নন, সঙ্গীত জগতের সঙ্গেও আপনার ওঠা বসা যথেষ্ট। তো আপনার কি মনে হয় যে জিয়াগঞ্জের মতো একটা প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসা একজন মানুষ আজকে সারা ভারত দাপিয়ে বেড়াচ্ছে, এহেন অরিজিৎ সিং, তাকে নিয়ে আপনার প্রাথমিক ধারণা মন্তব্য কী?
প্রথম তো ওকে অনেক ভালোবাসা, ওকে এবং ওর গুণকে শ্রদ্ধা জানাই। এবং আমি জানি, আমি জিয়াগঞ্জে গেছি আমার কলেজ লাইফে, জায়গাটা সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে। এবং সবচেয়ে বড় কথা, জিয়াগঞ্জ এমন একটা জায়গা, আমার মনে হয় এটা সত্যিকারের এমনই একটা কালচারালি উর্বর জায়গা, যেখানে ইন্দ্র দুগারের মতো শিল্পী, ইন্দ্র দুগারের বাবার মতো একজন শিল্পী, চিত্রশিল্পী, প্লাস আমরা তো অরিজিৎকেই পেয়েছি। তাছাড়া বহু মানুষ আছেন, বহু গুণী। আমার বন্ধু ছিল সুদীপ্ত সিনহা রায়। তো এরকম প্রচুর মানুষ রয়েছেন, প্রচুর শিল্পী রয়েছেন জিয়াগঞ্জ বা তার পাশাপাশি বহরমপুর, মুর্শিদাবাদ, নাজমুল আছে। তো প্রচুর গুণী মানুষের ওখানে বসবাস, ওখান থেকে উঠে আসছেন। এবং এটা এই এটা যে কত বড় লড়াই যে ওরকম একটা প্রত্যন্ত জায়গা থেকে উঠে আসা, সেটা আমি না বললেও সবাই জানে আমরা। এবং অরিজিৎ সিং শুধু উঠে এসছেন বললে কম বলা হবে। গোটা বিশ্বে, সমগ্র বিশ্বে যেখানে ভারতীয়রা আছেন তাদের প্রত্যেকের মন ছুঁয়ে গেছেন অরিজিৎ, এবং সেটা তার সুরেলা কণ্ঠ দিয়ে। সেটা একটা বিশাল প্রাপ্তি। এবং আমার মনে হয়, এবং এই লড়াইটা খুব ইন্ডিভিজুয়াল, এটা বলা যাবে না যে এটা এই সরকার এই করেছে বা কোনো সরকার কিছু করেছে, তা নয়। এবং তার গুরু যেভাবে শিখিয়েছেন, এবং আমি এটাও শুনেছি যে অরিজিৎ গুরুর নামে ওখানে একটা অডিটোরিয়াম করেছে, আমি জানি না সত্যি মিথ্যা, কিন্তু আমি শুনেছি এরকম। এবং তার যে ডেডিকেশন সঙ্গীতের প্রতি, সালাম।
যতদূর জানি ওনার গুরুর সম্পর্কিতভাবে আপনি কোনোভাবে যুক্ত, সেটা কিভাবে?
না, সেটা আমি ওনার গুরুর যিনি ছেলে, সেও অসাধারণ গায়ক, তো তার কাছে আমি শুনছিলাম। প্লাস তো আমাদের প্রচুর নিজের স্টুডেন্টরা আছে মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, বহরমপুর, তাদের প্রত্যেকের কাছে শোনা এবং কাগজে তো পড়া বটেই।
একটা আহ, চ্যানেলের একটা রিয়েলিটি শো থেকে উঠে আসা একজন গায়ক, যে চ্যানেলের প্রত্যেক বছর এরকম অনেক গায়ক উঠে আসছেন, কিন্তু দ্বিতীয় অরিজিৎ হয়নি। আপনার কি মনে হয় যে কি স্পেশালিটি যে অরিজিৎ সিংয়ের?
দেখো, রিয়েলিটি শো থেকে রিয়েল অরিজিৎ সিং উঠেছে, শ্রেয়া ঘোষাল, এরা রিয়েল। হ্যাঁ, অন্যরা হয়তো তাদের মধ্যেও প্রতিভা আছে বা ছিল, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তারা সমাজের জীবনের চাপে, সমাজের চাপে অনেকে হারিয়ে যান, কিন্তু শেষ অবধি টিকে থাকা, এটা যে কোনো ফিল্ডে, আমাদের চিত্রশিল্পেও তাই, যে শুধু কলেজ আর্ট কলেজ থেকে পাশ করলেই সে কিন্তু আর্টিস্ট হয়ে যাবে না, তাকে টিকে থাকতে হবে ফিল্ডে, এবং সেটা তার জন্য একটা বিশাল লড়াই থাকে। সেই লড়াইটা অরিজিৎ জিতেছে, ওকে কুর্নিশ।
এখানেই আর একটা প্রশ্ন আসে যে এই যে সাফল্যের ওঠার পেছনে তাকে পিছন থেকে টেনে ধরার বহু চেষ্টা হয়েছে, বহু প্রভাবশালী মহল থেকে চেষ্টা হয়েছে, বহু সময় সরকারি বিভিন্ন রকমভাবে অনুদান থেকে বঞ্চিত করা হয়েছে। তো এই একজন একজন শিল্পী, উদীয়মান শিল্পী, তার সঙ্গে এই ধরনের আচরণকে আপনি কিভাবে দেখছেন?
আমি বলি ওই নিন্দুকের মুখে না, ওদের আর মানে বাজে কথা বলতে আমি চাই না কারো সম্পর্কে, নিন্দুকরা বাজে লোক, সোজা কথা। এবং এটা আমাদের বাঙালিদের দুর্ভাগ্য যে আমরা যেখানেই কেউ একজন ভালো কিছু করেন বা করার চেষ্টা করেন, তাকে টেনে ধরার একটা চেষ্টার প্রবণতা, এটা বাঙালিদের এ নামে আমরা সারা পৃথিবী বিশ্বের কাছে পরিচিত, সেটা নতুন কিছু নয়। কিন্তু আমি খুব দুঃখ পেয়েছিলাম যেদিন কোনো একটি বিশেষ সরকারি অনুষ্ঠানে অরিজিৎ অরিজিৎ সম্পর্কে কুমন্তব্য করা হচ্ছিল তার একটি বিশেষ গানের জন্যে। এটা কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। এটা যারা অর্গানাইজার তাদের নির্বুদ্ধিতার পরিচয় এবং ছোট মনের পরিচয়। একজন এই মাপের একজন সঙ্গীত শিল্পী, যে মাপেরই হোক, তার সঙ্গীত নিয়ে কথা হবে, তাকে কেন রাজনীতিকরণ করা হলো? তা তিনি একটা গান করলেন আর তিনি একটা রাজনৈতিক লিডার হয়ে গেলেন, এটা তো নয়। একজন চিত্রশিল্পী, সে তার ছবি আঁকবেন, আমি একটা ছবি আঁকলে আমার একটা আমি দেশদ্রোহী হয়ে যাব, আমি একটা গান করলে আমি রাজ্যের পাল্টা বলছি। এটা আবারও বলছি, তাদের বিচার বুদ্ধি নিয়ে আমার অনেক প্রশ্ন।
প্রসঙ্গটা যখন এলোই, সেই সভামঞ্চে কিন্তু যিনি হাজির ছিলেন বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডার শাহরুখ খান, তিনি এই গানে লিড দিয়েছিলেন।
দেখুন, ব্র্যান্ড অ্যাম্বাসাডার আমার লজ্জা লাগে যে শাহরুখ খানকে করতে হয়। পশ্চিমবাংলায় আবার ব্র্যান্ড অ্যাম্বাসাডার কি? প্রথম কথা, শব্দগুলো শুনলেই আমার বিরক্ত লাগে। এবং এই সমস্ত এই শব্দগুলোর ক্রিয়েটার যারা, যে অন্তত রাজ্যের জন্যে, তারা খুব একটা বুদ্ধিমান বা খুব পণ্ডিত ব্যক্তি বলে আমার মনে হয় না। খাতা কলমে হয়তো পণ্ডিত হতে পারেন, কিন্তু তাদের রুচি সম্পর্কে আমার প্রশ্ন আসে যে পশ্চিমবাংলা কেন শাহরুখ খান ব্র্যান্ড অ্যাম্বাসেডার? পশ্চিমবাংলা যখন আর কি নেই, শীর্ষেন্দুদাও তো ব্র্যান্ড অ্যাম্বাসাডার হতে পারেন। পশ্চিমবঙ্গে বহু বিখ্যাত মানুষ রয়েছেন, পশ্চিমবঙ্গের Ganesh Ali brand painter brand ambassador হতে পারেন। কেন শাহরুখ? প্রথম কথা, শাহরুখ খান কে? Who is he? তিনি তার কাজকর্মে বড়, তিনি যে সিনেমা করেন, হিন্দি সিনেমা করেন, সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, তিনি তার জায়গায় বড়। তার সাথে পশ্চিমবাংলার সম্পর্ক কোথায়? তিনি একটা ব্যবসা করছেন কে কে আর নামে, তার জন্য তিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এখন লোকে যাকে দেখলে উন্মাদনার কাঁপবে, সবাই ব্র্যান্ড অ্যাম্বাসাডার। মানে যার জন্য আমাদের যেটা হচ্ছে যে সত্যিকারের যারা গুণী ব্যক্তি তাদেরকে কেউ চেনেন না। কিছুদিন আগে এক বিজ্ঞানী মারা গেলেন, কেউ জানেন না, হ্যাঁ, কিন্তু একজন টেলি সিরিয়াল করেন, হ্যাঁ।